এসি তো আমার হাতে আছে যে বেলুন, এই বেলুনের মধ্যে আপনাদের সবাইকে আমি বুঝিয়ে দিতেছি, এই বেলুনের মধ্যে প্রত্যেকটা বেলুনের মধ্যে 10 টাকার থেকে 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা, 300 টাকা, 500 টাকা, 1000 টাকা পর্যন্ত প্রাইস আছে, ঠিক আছে? এটা নিয়ম করে দিচ্ছি। এই বেলুন কিনা প্রত্যেকজনে একটা একটা নিবে, যার যারা পছন্দ তোমরা নিবে। নেওয়ার পর এটা ফু দিয়ে মানে বেলুনটা ফাটান লাগবো। যার বেলুনটা ফাটবো সেই প্রাইসটা পাইবো, তার বাকি যেটি না ফাটবো ওটি কিন্তু আমরা জমা দেওয়া লাগবো, বাকিটি কিন্তু প্রাইস দেওয়া হবো না, ঠিক আছে? ভাগ্য লটারি, তার মানে এটা হলো ভাগ্য লটারি, দেখি কার ভাগ্যে কি আছে।
ও ঠিক আছে, বুঝছি বুঝছি কথা।
বুঝিবে, বোঝা গেছে সবাই? তার মানে যার যারা পছন্দ সেইটা থেকে নিবে।
হ্যাঁ।
তার আগতে ফুটাবি, আমি যেতিয়া কম ল, যার যেটো পছন্দ তত লৈ লৈছা, ঠিক আছে? তো র র সেনকে নকরবি, আমি কৈ আছো। তার মানে যার যারা পছন্দ মতন নেওয়া হয়েছে।
হ্যাঁ।
তো আমি 1 2 3, যদি 1 2 3 কম লগে লগে তাহলে বেলুনটা সবাই তাহলে ফাটাই দিলে হল, ওকে এখানে ফাটাবি, ঠিক আছে? তারপর আর অসমীয়া কিছু বাকি এটা তো আমার তো বাঙালি, তো ঠিক আছে। আমি যেতিয়া 1 2 3 কম তেতিয়া ফাটাবি। চাও লটারি, ভাগ্য লটারি কার কি আছে, এতে 1000 পর্যন্ত প্রাইস আছে, ঠিক আছে? 1 2 3 start, guys start, দেখতে থাকেন। হ্যাঁ, স্টার্ট স্টার্ট স্টার্ট। যারটো ফাটা ফাটাব লাগবো, হ্যাঁ সেটিং হবো, হাতে দিন হবো, হ্যাঁ ওকে ফুকা ফাটাবো, হাতে দিয়ে ফাটা লাগবো, হাতে দিয়ে কিন্তু ফাটাইবো না, ফুকা মানে ফাটছে ফাটছে, ই বাসে, ইয়া কর ইয়া কর, 5 সেকেন্ড তোক না লাগে, রা রা এই আছে, রা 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 বাকি জমা কর, রা ফাটাবি না না, ই একটা কর ফাটছে, হ্যাঁ
ক'ত গ'ল সেইটো? এইটো।
দুটো এক লগে
না, আগতে মোৰটো ফাটছে।
নাই না নাই
এই মানে
হয় না নাই, ঠিক আছে।
একটু পরে
এরটা আগে ফাটছে, তো আপনারটা তো ফাটছালি, আপনারটা আগে ফাটছে না ইয়ারটা ফাটছে? হাসা কথা কোন, যাই আগে ফাটছে কাটটা, আগে একটা ফাটছে, ঠিক আছে।
একটু করে অল্প ডিফারেন্স আছে না কি? ঘুরতালে
তার ভাগ্য লটারি আমরা পরীক্ষা করি। তো আপনারটা আমার হাতে আছে, তো এটা এখানে পড়ছে, তো আপনারটা আপনি হাতে আপনি হাতে নেন, ঠিক আছে? ক্যামেরা অন করেন। তো ঠিক আছে, দেখেন তো কি আছে এখানে, কি প্রাইস?
মাল 1000 লাগে গেছে, লাগছে মাল 1000।
এ 10 টাকা, 10 টাকা ঠিক আছে গাইস, 10 টাকা গাইস, 10 টাকা পাইছে কিন্তু, হ্যাঁ কপালে ভাগ্য
10 টাকা। ভাগ্য লটারি 10 টকা।
এ জিনিসটো চাইছে না ই আর হয় না।
যায় 10 টাকা পাইছে, তো ধন্যবাদ। তো গেমটা খেলে কেন লাগছে?
ভাল লাগিছে, ভাল লাগিছে।
ভালো লাগছে না? গেমটা খেলে ভালো লাগছে, ভালো লাগছে। তো 10 টাকা দিবা লাগে। তো বন্ধু তো মোর লগত আছে
10 টকা দিব লাগিব, বিড়ি খাব।
তো গাইস এখন তো 10 টাকা পাইছে, আপনার এটা হাতে রাখেন তো প্রাইসটা, ঠিক আছে?
10 টাকা পালা আর
ঠিক আছে, 10 টাকাটা লগে লগে দিয়ে দিলাম। খুশি খুশি, ভালো লাগছে?
খুশি খুশি, ভাল লাগিছে।
এবার বাই বাই দিয়া, টাটা দিয়া, ঠিক আছে।
বাই বাই, টাটা।
আরো একটা আছে আমি দেখাই আসছি এক, তো হয়তো 1 সেকেন্ডের ডিফারেন্স আছে গাইস। তো সবারই একটা মনে আশা আছে, সবাই কিন্তু চেষ্টা করছে, প্রচুর চেষ্টা করছে, প্রচুর চেষ্টা করার বাদে কিন্তু পারছে, ঠিক আছে?
আগে ফেলেন না।
তো ইয়ার প্রাইসটা আমরা দেখবার নিকে চাই। তো ঠিক আছে, দেখি কি প্রাইস আছে আমরা দেখে দিই।
ও মাই গড, 10 টাকা, এটাও 10 টাকা।
মাল 10 টাকা ঢুকাইছে।
10 টাকা পাচ্ছে। নাই নাই, 100 টাকা, 50 টাকা, 300 টাকা, 500 টাকা লোক আছে, 1000 টাকা, ঠিক আছে? নাই না, খুলবি 10 টাকা, ঠিক আছে?
না, না।
এরও মানে 10 টাকা, ঠিক আছে Guys, এই যে 10 টাকা এরও দিয়ে দিলাম। গেমটা খেলে কিবা লাগছে? ভালো করে কোন গেম খেলিয়া ভালো লাগছে?
ভালো লাগছে।
পরবর্তীতে আরো গেম খেলাবে?
খেলাম।
খেলাবে? তুমি ফেলে টাটা দাও, বাই বাই দাও। ঠিক আছে। না, ভাগ্য লটারি কপালই খারাপ এখন।
পাগল হয়েছে মানে 1000।